সারি সারি শুধু হচ্ছে ফ্রিজিয়ান দেখা যাচ্ছে, যেদিকে চোখ যাচ্ছে ওই সাইডটাতে হচ্ছে ফ্রিজিয়ান দেখা যাচ্ছে। 22শে জুন 2025 রোজ হচ্ছে রবিবার, কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ড়িমূড়া হাটে অবস্থান করতেছি। ফ্রিজিয়ান গরুর জন্য সবাই এই মুহূর্তে হাটে আসে। এই গরুটার কথা কথা চলছে, এই সারি সারি ফ্রিজিয়ান দেখা যাচ্ছে, এটার কথা চলছে,
কথা বুঝছি তা বের কোন ছিল ও হাতারা আঙ্গুর ছিল।
এটার দাম দর চলছে।
আনে না কইবেন।
88 দাম চাইলো, এটা দাম শুনে দেখি ওনারা চলে যেতেছে। দাম মনে হয় কম কইছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার দাম শুনে না ওরা চলে যেতেছে।
ওদের খাটলে নিব, না কাটলে না নিব। ওদের জন্য গরু কিনে নিতে ভাই, যার খাটাইতে নিব।
আচ্ছা আচ্ছা, যার রিজিকে আছে যার খাটে তার। কয়টা আনছেন আজকে?
সাতটা গরু বেচা হয় 50টা, 60টা, 70টা।
সবসময় কি ফ্রিজিয়ান?
জি, ফ্রিজিয়ান এসব জাতের গরু। এই যে সবাই আমাদের গরু, এই তারপরে সব আমাদের গরু।
এগুলো কি সব আপনার? আচ্ছা আচ্ছা, আজকে কয়টা আনছেন?
আজকে গরু আনছি 15টা আনছি, এখন তো আরো কেনা হইতাছে, বেচা হইতাছে।
ও হাট থেকে আরো কিনতেছেন? আচ্ছা আচ্ছা, এটা হাটে কেমন দাম পাইছেন? এটা হাটে
এটা দাম তো বলতেছে 75, 76,
তারপরও ছাড়তেছেন না?
টার্গেট 80 বেচার টার্গেট।
80 বেচার টার্গেট।
জি জি,
দর্শক 80 বেচার টার্গেট। সামনে একটা বাচ্চা চোখে বললে একটু যদি আসতেন, প্রথম যে বাচ্চাটা সাদা বাচ্চাটা আর কি, আসলে ফ্রিজিয়ান বাচ্চা দেখে শুনে নেওয়াটাই ভালো। এই বাচ্চাটা কেমন চাইলেন?
একটা ভাই 100% হবে না, কিছুটা পার্সেন্ট হবে, 95% হবে।
মানে 100% হবে না। যাক, আপনার কথা খুব ভালো লাগলো, 100% হবে।
দাম দিচ্ছি ভাই 90, 95, বেচা বিক্রি 82।
আচ্ছা
দাম চলবে না, দাম চলবে না।
82। আচ্ছা, একটা জিনিস একটু আপনার দেখা যায় না নেই, এই যে ফ্রিজিয়ান গরুগুলা, কিছু গরুর দেখি যে হচ্ছে এই যে পিছনের যে শেপটা আছে না, উপরের দিকে ওঠানো থাকে, মানে একটু চোক্কা থাকে।
জি গাজলকে আনুসাও
আর কিছু গরু দেখা যায় যে এই যে এই গরুটা দেখেন একবার নিচের দিকে নামা, এইসব গরুর কি ভবিষ্যৎ ভালো থাকে নাকি?
আপনি দেখবেন যেগুলা চোখকা গরু, এগুলো হচ্ছে বর্ডারের বাচ্চা। আমাদের গরু প্রত্যেকটা পাঁচার শেপ দেখবেন আপনি, গরু এগুলা।
আচ্ছা, এই সেটাই তো আমি বললাম, মানে কিছু গরুর বাসার শেপটা থাকে একটু নিচের দিকে নামা, আর কিছু গরু থাকে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এই শেপ দেখছেন, প্রত্যেকটা গরু শেপ দেখছেন, এই শেপটা দেখবেন, মিলাইবেন।
আচ্ছা আচ্ছা, এখানে
দাম চাইছি 95, নিলে 88।
এখানে এগুলো অ্যাভারেজ কেমন রেট আছে?
এভারেজ বেশি কম আছে,
কেমন রেটটা কেমন পড়বে?
আছে এক একটা এক এক দাম।
না তারপর একটু আইডিয়া আর কি, আইডিয়া আইডিয়া।
এই যে এটা নিলে পড়বো 80-তে কিছু কম আছে, 75, 76।
আচ্ছা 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 আচ্ছা, সবসময় সার বাচ্চা আছে, বকনা আনেন না।
সব 4 বছর না
একটু নাম্বারটা বলে দেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়।
নাম্বার আসলে দেওয়া, আপনি চন্ডিমুড়া হাটে আসলে আমাকে পাইবেন। নাম্বার দিয়ে ভাই অনেক বিরক্ত হয়েছি ভাই, কাস্টমার অনেক বিরক্ত করে ফোন দিয়ে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শুনলেন তো, আসলে ব্যবসায়ীরা আপনারা যে আমাদেরকে বলেন যে ভাই ব্যবসায়ীদের নাম্বার দেওয়ার জন্য, আসলে নাম্বার দিলে কখনো কখনো ব্যবসায়ীদেরকে মানে বিরক্ত করে বেশি।
অযথায় ফোন দিয়ে বিরক্ত করে।
আচ্ছা ঠিক আছে,
আগে একবার নাম্বার দিয়েছে, অনেক হ্যারাসমেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দরকার নাই। চন্ডিমুড়া আসলে একবার হাসিলগড়ের অপোজিট পাশে হচ্ছে যে দাফারটা থাকবে, ভাইয়ের নাম নাজমুল ভাইয়ের দাফারে চলে আসতে পারেন।
নাজমুল হাসান।
নাজমুল ভাই সবসময় হচ্ছে এমন ফ্রিজিয়ান গরু নিয়ে ব্যবসা করে থাকে। এই পাশে আরো, এটা আপনার, এটা তো নাভি কম্বল ভালো দেখা যাইতেছে
অরিজিনাল বাচ্চা নিয়ে দেখেন,
না, পায়ের শেপও ভালো আছে, খাড়া আছে পা।
জাত মান ঠিক আছে নাকি দেখেন। হ্যাঁ,
কত চাইলেন এটা?
এটা দাম চাইছি ভাই 85,
শুধু 85। বেচা বিক্রি
80 তো 2000 কম,
80 থেকে 2000 কম, 78। এখন পর্যন্ত কেমন মূল পাইছেন?
74, 73, 74, 75 এরকম দাম।
এরকম দাম পাইছেন। দর্শক ভালো মানের বাচ্চা মাঝে মধ্যে হাটে দেখা যায় আসলে।
আবার কমের বাছুর আছে, এগুলো এখানে বেচা বিক্রি হয় না, যেহেতু
হ্যাঁ, সব তো আর এক বাজারে হয় না, সব তো আর এক বাজারে হয় না। হ্যাঁ, যে বাচ্চাটা ভালো আছে, পায়ের শেপও ভালো আছে।
আমি বলবো না, এটা কাস্টমার বলবো আমাকে।
কাস্টমার এটা আমার চোখে বাচ্চে, পায়ের শেপ মানে চারটা পা যদি ভালো থাকে অটোমেটিক বাচ্চাটাও ভালো থাকবে, নাভি কম্বলও ভালো আছে। এই পাশে হচ্ছে দেখতেছি দুইটা বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে আমাদের রবিউল ভাইয়ের ছোট ভাই। ভাই বাচ্চাটা নামায় দিল। বড় ভাই কি অবস্থা? ভাবি ফোন দিছে, ভাবি ফোন দিছে। আমি তো ভাবছি ভাবি ভাই থেকে ফোন দিছে, গরু বেচা টেচা হয়েছে নি। কত চাইলেন জোড়া? 110। চালান কয়টা ছিল আজকে? 12টা। হয়েছে নি বনাবনি? যাক হইব। এটা মনে হয় দামরি, ও দোনোটাই দামরি। পাইছেন কেমন এখন পর্যন্ত দাম? 90 92। আপনি কত বলে দিছেন? 105 কয়া দিছেন। দর্শক আসলে হাটগুলাতে যেটা বলতেছি ফ্রিজিয়ানের আমদানি বেশি, কারণ হচ্ছে এখন হচ্ছে ফ্যাটেনিং এর জন্য মানুষ ফ্রিজিয়ানটাই বেশি নিচ্ছে। এই যে দেখেন এদিকে হচ্ছে শুধু ফ্রিজিয়ান, কিছু হচ্ছে বড় ফ্রিজিয়ান দেখা যাইতেছে আর কি। আসলে ভালো মানের ফ্রিজিয়ান কিনতে হলে বিশেষ করে হচ্ছে চারটা পা ভালো শেপে আছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয় আর কি। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনার এগুলা?
আমার আছে, হের আছে।
ও আচ্ছা, আপনার কোন সাইডের এগুলা? এটি নাকি এই তিনটা? দাম পাইছেন? কত বলছে?
দুইটা 20,000 কয়, ওই দুইটা 220,
এই দুইটা 20 বলছে, ওই দুইটা 220। আপনি কত বলছেন?
35।
235। তাহলে কাছাকাছি ছিল আর কি, রিজিকে হয়তো বা ছিল না।
যেটি হয় রিজিকে আর
হ্যাঁ, আর এই দুইটা, এটা আপনার, এটা কত চাইছিলেন?
ওটা আমাদের, এটা আমার। এটা 8,000 কয়,
8,000 বলে। আপনি 16,000।
16,000 কয়।
দর্শক 108 দাম দিছে এটা, ভাই হচ্ছে 16,000 বলে দিছে।
আসলে হাটে ফ্রিজিয়ান গরুর জন্য মানুষ বেশিরভাগ আসে এই মুহূর্তে। দর্শক, আর একটা ভালো ফ্রিজিয়ান ষাঁড় দেখা গেল আর কি, কথাবার্তা চলছে মনে হচ্ছে। পায়ের শেপ ভালো দেখা যাচ্ছে, নাভি কম্বলও ভালো। ওইদিকে এগুলো হচ্ছে মেম্বার সাহেবের, সম্ভবত মেম্বার সাহেবের একটা গরু বিক্রি হয়ে গেছে। এটা ভাই কত দিয়ে কিনছেন? এটা কত দিয়ে কিনছেন? এটা আচ্ছা দুইটা। কি অবস্থা মেম্বার সাহেব? দুইটা 2,65,000। এটা আর এটা। দর্শক, দুইটা গরু হচ্ছে একসাথে বিক্রি হয়ে গেল, এটা আর হচ্ছে এটা। একটা জিনিস দেখেন, ভালো ফ্রিজিয়ানের লক্ষণ হচ্ছে এই যে পিছনের যে শেপটা আছে। কত দিলেন ভাই দুইটা? 235। আজকে কয়টা আনছেন? 20টা। মাশাআল্লাহ, সব ফ্রিজিয়ান। দর্শক, ভালো ফ্রিজিয়ান গরুর একটা লক্ষণ হচ্ছে কি, যে দেখেন পিছনের যে শেপটা আছে, এই শেপটা যত একটু দেখবেন নিচের দিকে, তত হচ্ছে এই ফ্রিজিয়ান গরুগুলা ভালো শেপে আসবে। মেম্বার সাহেবের ওই পাশে একটা ফ্রিজিয়ান দাম চলতেছে। কত চাইলেন ভাই এটা? তারা দাম বলছে নি? 110-12, 135 চাওয়া। কেমন চিন্তা আছে ছাড়ার? ছাড়ার চিন্তাটা কেমন আছে? 17-18। একটু নাম্বারটা বলেন তো।
নাম্বার দিয়ে জামালা করে
নাম্বার দিয়ে ঝামেলা হয়, এমনি শেষ নাই। দর্শক, যারা আপনারা এমন ফ্রিজিয়ান সংগ্রহ করতে চান, মিশানিতে যাইতে পারেন, চান্দিনা যাইতে পারেন, আর চন্ডিমুড়া আসলে বাইরে পাওয়া যাবেন।